আম্মু ওই যে বাসিরি দ্বারা খুলে তার বাসিরি সবগুলো খুলছে, তারপরে টাকা যা আছে সব বার করে নিছে। বার করে দিলে ওই যে আর একবার শেষে তাই এরম ফিরে কেসিটা কাইতে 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 তারপরে সব দেওয়ার এনে দাদু যে ব্যাগ আছে না, সে ব্যাগেতে এরম ফিরে খুলেছে না, ওই যা যা আছে সব নিয়েছি। নিয়ে দিয়ে করছে যে জিয়াদের ফোন দিচ্ছে, তাদের ফোন দিয়ে করছে যে আমার তো সবটা তো নেওয়া তো শেষ, এখন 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 তুমি আমাকে নিতে আসো।
নড়াইলের লোহাগড়ায় শাশুড়িকে ঘুমের ওষুধ খাইয়ে পরকীয়া প্রেমিকের সাথে স্বামীর ৪ লক্ষ টাকা নিয়ে ভেগে গেলেন এক নারী। এর পরবর্তীতে ওই নারীকে নিয়ে লোহাগড়া উপজেলার তেলকাড়া এলাকার জিহাদ ঢাকা আবাসিক হোটেলে যে টিকটক করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলে তার পূর্বের স্বামী জানতে পেরে সেখান থেকে তাদেরকে উদ্ধারের চেষ্টা করে এবং কি ঘটনা নিয়ে কিভাবে এই জিহাদের সাথে তার স্ত্রীর পরিচয় হলো জেনে নিই তাদের মুখ থেকে।
বলতে পারেন বাসায় ছিলাম না, 10-15 দিন বাইরে ছিলাম। বাইরে থেকে আসার পরে ওই দিনকে এই পপি আজ দেওয়ার সাথে থেকে বাসা পাল্টাইছে। বাসা পাল্টানোর পরে আমার বস সাথে যোগাযোগ করে আগে টাকা চাইছে, পপি চাইছে আগে টাকা দিনাই, পরে জিহাদ চাইছে দিনাই।
কি কারণে টাকা ছিল?
ওই আওলাদ দেন ভাবিটা আমি পরে দিয়ে দেন, আমার কাছে এত টাকা আছে।
পপির বাড়ি কোথায়, জিহাদের বাড়ি কোথায়?
পপির বাড়ি হলো গোপীনাথপুর ব্যাপারীপাড়া, আর জিহাদের বাড়ি তেলকাড়া, মোহন শেখের ছেলে। এইভাবে এই জায়গায় ভাড়া থাকে, বিয়ে করে ডিগ্রিশ্বর বিয়ে করে। এইভাবে মনে করেন টাকা দিনাই, টাকা দেখছে আগে পপিরে ঢুকাইছে, পপিরে ঢুকানোর পরে পরে আস্তে আস্তে তারপরে লিঙ্ক করে, লিঙ্ক করার পরে এইভাবে আমার বউরে নিয়ে এইভাবে পার্কে যায়, রেল স্টেশনে যায়, বাইটি ভাড়া ব্রিজের ভাড়া যায়, চতুর্দিকে যায়, হোটেল তো হয়তো গেছে, আবার আমার শ্বশুর বাড়ি 4 দিন গেছে। এইভাবে তার মন ভাঙ্গা হেলাইছে, ভাঙ্গায় তারপরে রাত্রি আমার মাকে ঘুমের ওষুধ 3টে খাওয়াইয়ে টাকা টুকু যা আছে সব আত্মসাৎ করে, বাচ্চা আছে সাথে, বাচ্চা দেখছে, বাচ্চারা বলছে তোমার দাদুরে এই পানিটুক দিয়ে আসো, এর মধ্যে ঘুমের ওষুধ আছে, আস্তা ধরে দিয়ে আইছে। পরে দেওয়ার পরে মা খাইয়ে ঘুমায় গেছে। এবার সে টাকাটুকু সব নিয়ে জিয়াদ আর পপির সাথে থাকে তারে গোপালগঞ্জের থেকে তারপরে ঢাকার গাড়িতে উঠে যায়। তারপরে জিয়াদ যায় বাসা ভাড়া দেয়, বাসা ভাড়া দিয়ে থুয়ে সে জায়গাতে আসে। আসার পরে মেয়েটা থুয়াইছে বোয়ালমারি, বোয়ালমারি থেকে আমি যে নিয়ে আইসি কেবল, নিয়ে আসার পরে সর্বমোট টাকা নিয়েছে 3,65,000 টাকা নগদ টাকা।
আপনার কত টাকা নিচ্ছে সর্বমোট?
আমি
আর জিহাদের সাথে গেছে এরকম কোনো ছবির ফুটেজ তথ্য আছে আপনার কাছে?
জিয়াদের সাথে গেছে হোটেলে, হোটেলে জিয়াদের সাথে থাকছে, সে ছবি আমার কাছে আছে। তারপরে জিয়াদের সাথে কথা বলছে, সে কল রেকর্ডিং আছে আমার কাছে।
এটা সব আছে আমার কাছে।
আপনি আইনের কোনো সহযোগিতা নিয়েছিলেন?
আমি আইনি সহযোগিতা নিয়েছিলাম, জিহাদ আর পপিরে ধরাই নিয়েছিলাম অভিযোগ দিয়ে। পরে ওদের মোবাইলই কয় এবারে তো ধরা যায় না, কোনো লোকেশন পাই নাই। পরে আমার বোর কাছে যে সিমটা ছিল 4.5 বছর চালাইছি, সেই সিমটা আমি উঠেছি। উঠানোর পরে আমি টাচ ফোনে ভরেছি, ভরার পরে সব কল রেকর্ডিং চলে আসছে। জিহাদ ফোন দিয়ে বলছি যে হাই কলিজার যান তুমি কই? তারপর পরই ওই যে হোটেলে থাকছে সেই ছবির ভিডিও আইছে, তা আমি দারোগা দেখালাম,
কোন দারোগা?
হজরত দারোগা। দেখানোর পরে বললো কি, সেই রাত্রি আবার হজরত দারোগার বড় ফোন দিয়ে বললো কি এই ঝামেলা মিটে ফেলাতে, 10টার সময় মিটে ফেলাতে, নাহলে বড় আকারে ঝামেলা হয়ে যাবে। তারপরে সেই রাত্রি জিহাদের বউ এনতে পলাতাপ। তারপরে আর কোনো যোগাযোগ জিহাদের বউর সাথে হয় নাই, কে সাথে হয় নাই। বাধ্য হয়ে আমি আইন আশ্রয় কোর্টে মামলা দিছি। মামলা দেওয়ার পরে এখনো কোর্ট খুলি নাই, ডিবির হাতে তদন্ত দিছি, এখনো কোনো আমি বিচার পাই নাই।
আপনি কি চাচ্ছেন এই ঘটনায়?
এখন আমি চাচ্ছি কি, আমার টাকা পয়সা আমার বউকে ফেরত চাচ্ছি, আর এদের কঠিন বিচার হোক আইনের আশ্রয়।
ঘুমের ওষুধ খাওয়া ওই বৃদ্ধ নারী সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন,
আব্বা আমি করতে পারি না, আমার কাছে যে এটা খাও দিই তা আমি খাইছি ঠিকই, তোমার বিটার বউ দেখছে, আমি খাইছি, খাইয়ে আমি তাহলে কি হয়েছে আমি কিচ্ছু জানি না আব্বা। আমার কানের তো জোড়াও নিয়ে গেছে। আমার কাছে ছিল, আমার কাছে তো দুই বালতির মধ্যে ছিল 2,15,000, হয়, আর ওর কাছে ছিল 1,72,000।
আপনার কত টাকা নেছে মোট? 2,15,000। আচ্ছা, আর এই টাকা নিয়ে কার সাথে গেল কি জানতেন আপনি?
ওই জিহাদ না, ওই জিহাদ আর পপি সবসময় আমার বাসায় আসতো।
পপি হচ্ছে কে?
পপি হলো কেন ওই যে ওই গোপীনাথপুর বাসা।
আচ্ছা, আর জিহাদের সাথে আপনার বউয়ের কিভাবে পরিচয়?
ওই যে ঘর পাল্টাইছিলাম সেদিনকে তো আসতো, তাই আমার ননদ কয় কি যে ভাবি ও যেন বাসায় আসে না।
জিহাদের বাড়ি কোথায়?
তেলকাড়া।
ওর আব্বার নাম কি?
মোহন শেখ।
ও কি করে এই জায়গা থেকে?
ও ওই যে মানুষ মার্ডার হয়ে ওই যে ওই পাশে ভাড়া থাকে। পরে শুনি যে ও নিজেই কইছে যে মানুষ মার্ডারের ফেলছে ওই কোনা ভাড়া থাকে উপজেলার মধ্যে।
তা আপনার বৌমার সাথে কিভাবে ওর পরিচয়?
বৌমার সাথে ওই যে আসলো আমাকে বাসায়, আইসে আইসে আজকে আসে কালকে আসে, তারপরে যে মানা হারিয়েছি, তারপরে আসা ছাড়ান দিয়ে সে বউরে ফতের উঠে নিয়ে যায়, সবাই দেখছে এই বাসার ওইতে বউরে উঠে নিয়ে যায়,
এখন
কোন কোন জায়গায় ঘুরতে তাও পপিও সাথে
দেখা যে ঘুরিছে সবাই দেখিছে যে আছে যে ট্রেন লাইন না, ও
রাত 11টা 12টার সময়
ট্রেন লাইনে যে ছবি তুলিছে, তা আমার পুতাগের সাথে দেখা হয়েছে, কইছে আপনি এ বিটার সাথে কে? কয় তোমার কাকু গায়। ওই পপি গেছে, ও গেছে। তাই পপি
আচ্ছা, এই ঘটনায় আপনারা কি থানায় এখনো কোনো অভিযোগ টভিযোগ করেছেন?
করেছিলাম অভিযোগ, আমি ধরাই নিয়েছিল, তার কোনো প্রতিবাদ করিনি।
থানায় অভিযোগ দিছিলাম, কোনো প্রতিবাদ। ওই যে দারোগা আছে না, ওর নাম কি হজরত দারোগা, ওই জিহাদরে ধরিয়া আনছিল। দারোগা কয় কি যে বিচার শুদ্ধ বিচার করে দিবানি। আমি মোবাইল দুইটা টাচ মোবাইল নিয়েছে, একটা বিদেশি একটা বাংলাদেশি।
কয় যে আমি ই করে দিবানি, আমি বিচার করবানি।
আপনার বউয়ের ভাই বাড়ি কোথায় বৌমার?
ইসলামপুর।
তাদের বাড়ি গেছিল নাকি এই জিহাদরে নিয়ে?
তারপরে 4 দিন গেছে জিহাদের, হয় জিহাদের নিয়ে তাকে সবাই সাক্ষী আছে।
এই জিহাদরে নিয়ে?
4 দিন 7টার সময় গেছে, 10টা বাজে খবর।
তাহলে আপনাদের দাবি হচ্ছে জিহাদ ফুসলাই ফাসলাই আপনার বৌমার টাকা পয়সা নিয়ে এইভাবে চলে গেছে।
হয় জিহাদ নিয়ে গেছে বাজান, আমার আর মায়ের থুয়ে গেছে।
অন্যদিকে রহস্য থেকে গিয়েছে মাসুম বাচ্চাটির, যে তার মায়ের পরকীয়া সম্পর্কে বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে মুখ খুলতেও বিন্দু পরিমাণ তার বুক কাঁপেনি, কথা বলেছেন সত্যবাদী হয়ে। আসুন আমরা জেনে নিই কি ঘটনা ঘটিয়েছিল অবুঝ শিশুটির মা।
ঢাকা সাভারে বাড়িওয়ালারে জিহাদে মনে হচ্ছে আমার আব্বু কইছে যে ওই যে আমার স্বামী এসে বাড়ি, আমার স্বামী এই বাসায় আসবে না রাত্রির বেলা। তারপরে তাই কইছে, হ্যাঁ তাই তাকে ওই দিলিকটা আর মুখটা আর আত্মা, আর তার মাই আছে, তার মায়ের নাম জানি না, আর তার আব্বু ছোটবেলাতেই মরে গেছিল।
ওই জায়গা তাই বলে থাকে না?
আর হয় তাকে বাসায় রয়েছে রিক্তাকে বাড়ি ঢাকা সাভারে।
ও তাকে বাসায় রইছে ঢাকায় না? সে রিক্তাকে বাড়ি কনে? রিক্তাকে বাড়ি? ও,
আম্মু ওই যে বালসিড়ি দ্বারা খুলে তার বালসিড়ি সবগুলো খুলছে, তারপরে টাকা যা আছে সব বার করে নিছে, বার করে তুই রে ওই যে আর একবার শেষে তাই এরম ফিরে কেসিটা কাইতে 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 তারপরে সবটা বার এনে দাদু যে ব্যাগ আছে না, সে ব্যাগেতে এরম ফিরে খুলেছে না, ওই যা যা আছে সব নিয়ে গেছি। নিয়ে দিয়ে করছে যে জিয়াদের ফোন দিচ্ছে, তাদের ফোন দিয়ে করছে যে আমার তো সবটা তো নেওয়া তো শেষ, এখন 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 তুমি আমাকে নিতে আসো। আমি মায়ের জামা পরাই আমি রেডি রেডি বসাই দিচ্ছি, তারপরে ওই ফাঁসতে চলে আসতেছি, আমি বাগানের মধ্যে ফেলাই দিচ্ছি। দয়েরে ওই যে মোটর সাইকেলের গাড়ি আছে না, সে মোটর সাইকেলের গাড়ি দিয়ে খুলুক রুম, তারপরে রুম খুলে দিলে তারপরে আমরা
তোমার আম্মুরে নিয়ে জিহাদ কোন জায়গায় চলে গেছিল প্রথমে?
প্রথমে ঢাকা সাভারে না, ওই ওই যে এরম সোজা গাড়ি চালায় গোপালগঞ্জে চলে গেছে। গোপালগঞ্জে ওই যে আগে ঢাকা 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 সাভারে যাবে বলে ঢাকা সাভারের পাশে বা হলুদ বাসে টিকিট কাটতেছে, টিকিট খাইতে তাই না, টিকিট কাটা শেষ, তারপরে গোপালগঞ্জ চলে গেছে। গোপালগঞ্জ।
জিহাদ কি সাথে ছিল সেই সময় তোমাকে? তারপরে পরে কোন জায়গায় গেল ঢাকাতে?
আমি ওই যে লুডুস খাতে চাইছিলাম, কাপ লুডুস, তাই ওই যে দুই ভাগে তাই না দিছে, এখন খাইছি। এখন ওই যে জিহাদ আইন্দা দিছিল, বলছে যে ও মজা হয়েছে। তারপরে জিহাদ কইছিল যে কিদার আইন্দা দিছে তা দেখতে হবে না, হ হ দেখছি তো কিদার আইন।
তোমার আম্মুরে নিয়ে জিহাদ কি বাসানে থাকতো?
না, ওই যে আগে শুনবা না, তারপরে হলুদ বাস, হলুদ বাস, আর হলুদ বাস ওই যে এক জায়গায় দাঁড়াইছিল, সেই হলুদ বাস আসছি লেট হয়েছে বলে সেই জায়গায় আমার উঠাই দিয়ে সে হচ্ছে, তারপরে উঠাই দিয়ে সিটি বসে, তারপরে সে নাইমে গেছে। দুইটা সিট নিছি।
দুইটা সিট নিয়েছে। তোমার পরে তোমার আব্বু কোন জায়গা থেকে নিয়ে আইছে এখন আজকে?
আজকে আজকে ওই যে আমার, আজকে ওই যে সুমাইয়া আগে বা কালকে আমার
আর কিরা কিরা ছিল তোমার আম্মুরে বাসাতে নিয়ে যাওয়ার সময়? আর কিরা কিরা জানে?
আর কে তো জানে না।
তো ওই যে আমরা শুনলাম যে পপি কি নিয়ে গেছে নাকি দেখি কি,
কপি কপি ওই যে থানায় চাকরি করে, থানায় চাকরি করে, থানায় ও কপি তো জানে না যে আমরা ঢাকা সাভারে চলে যাচ্ছি জিহাদের সাথে। জিহাদ 3 দিন ধারে দিয়ে আবার চলে আসবে না ঢাকা সাভারে। সেই সময় আমরা একটা রুম
তোমার আম্মুর ওই টাকা পয়সা কি জিয়াদ নিয়ে গেছিল সব?
হয় নিয়ে গেছিল।
অনেক টাকা না অল্প টাকা নেছে?
অল্প টাকা নিচ্ছে।
আর তোমার দাদিরে কিরা কি খাওয়াইছে?
ও গমের ওষুধ তিনটে খাওয়াইছে, তিনটে খাওয়ায় পানির সাথে মিশাই মিশিয়ে খাওয়াইছে। আবার কইছে কি এমন আমি এই পানিটা তো তোর দাদুর দ্বারা দিয়ে দিন।
তুমি হাতে নিয়ে দিছিলে? তো তুমি কি রে বুঝলে তো এটা ঘুমের ওষুধ?
হয়। আমারে তো ফিস ফিস কইছে রে যে বুড়ি আমি দিই এদের মধ্যে ঘুমের ওষুধ মিশাই নিয়েছে, তোমার দাদুরে দিয়ে আসো, আমরা মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাই তুমি শান্তি মতো ওই ফোন দেখতে আসবো না, আর দাদু তোমারে জ্বালাবে না রে।
তোমারে তোমার আম্মু বেশি ভালোবাসে না আব্বু বেশি ভালোবাসে?
আব্বু আম্মু তো সবার সামনে বেশি ভালোবাসে,
ও, আর এমনি?
আর এমনি ওই দাদুর সামনে বেশি ভালোবাসে না। দাদু যদি এমনি যদি একটু একটু বিরক্ত হয়ে যায় তারই এই দাদু একটু কথা অল্প কথা বলে।
এখন তোমার আম্মু আছে কোন জায়গা?
এখন ঢাকা সাভারে রয়েছে।
কার কাছে রয়েছে?
ও ওই যে একটা বাসা রয়েছে না হাতের ডান দিক, ওকে সামনে সামনে আব্বু আব্বু যে হয় জিহাদ তো সাথে আছে।
ও, জিয়াদ সাথে আছে? অভিযুক্ত জিহাদের সাথে বিভিন্নভাবে মোবাইল ফোনে যোগাযোগ চেষ্টা করে তাকে পাওয়া যায়নি এবং তাদের করা একটি টিকটক হোটেলের বেডরুমে আমাদের হাতে ইতিমধ্যে পৌঁছেছে, দেখে নিন সেটি। এ বিষয়ে তারা যে ঘটনাটি জানিয়েছিলেন লোহাগড়া থানার এএসআই হজরত আলীর সাথে আমরা কথা বলেছিলাম। হজরত আলীর সাথে কথা বললে তিনি জানান যে যখন আশরাফ তার স্ত্রীর বিষয়ে অভিযোগ করেছিল জিহাদের সম্পর্কে, তখন কোনো তথ্য প্রমাণ দেখাইতে পারেনি। তখন জিহাদকে এনে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে রাত্রে ঘটনাটি জানাজানি হয়ে গেলে জিহাদ তার স্ত্রীকে নিয়ে এবং ওই পরকীয়ার ওই নারীকে নিয়ে লোহাগড়া থেকে পালিয়ে যায়। তারা বর্তমান পালাতক রয়েছে, তাদেরকে ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ।